Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। চোখে বুঝতেই পারছো ঘুম এখনো, কারণ আজকে ওয়েদারটা খুবই ভালো। লাইট জ্বলছে ঘরে, দাঁড়াও লাইটটা অফ করে তোমাদের দেখাচ্ছি কীরকম অবস্থা। এই দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, সেই জন্য লাইটটা জ্বালিয়ে রেখেছি। আজকে ওয়েদার খুব ভালো, কদিন ধরেই অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরের ওয়েদার খুবই ভালো। দাঁড়াও তোমাদের বাইরেটা দেখাচ্ছি। এই দেখো বাইরের ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কদিন ধরে তো ঝড় বইছে, জাস্ট এখন একটু হাওয়াটা বেগটা জাস্ট কমেছে। প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা। এখন ব্রেকফাস্ট বানানো হচ্ছে, মা অর্ধেকটা বানাবে, আমি অর্ধেকটা বানাবো। দেখতে পাচ্ছ কত হাওয়া। আর এই দেখো কোকো সকালে উঠে শুরু হয়ে গেছে বদমাইশি। ওনাকে এখন মর্নিং রিচুয়ালস, এটা আমাদের মর্নিংয়ে উঠে ওনাকে এখন এক ঘন্টা ধরে আদর করতে হবে। আদরে স্যাটিসফাই হলে উনি তারপরে অন্য কাজে যাবেন। এই যে না হলেই চিৎকার।
দেখো আজকে ব্রেকফাস্টে কি হয়েছে, লুচি আর ঘুগনি। দারুণ কম্বিনেশন, হেভি লাগছে আর খুব ভালো হয়েছে লুচিটা আর ঘুগনিটা দারুণ হয়েছে।
কে বানিয়েছে?
ঘুগনিটা তুমি বানিয়েছো আর লুচিটা মা বানিয়েছে, ভালো হয়েছে দুটোই।
হুম, আমরা বেরিয়ে পড়েছি কোকোর পায়ের জন্য। এই যে প্রচন্ড জ্যাম, এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। তো এখন এই দেখো কোকোর অবস্থা দেখো। কোকো গাড়িতে এত ভয় কেন পায় জানি না, তো কিছু করারও নেই, যেতে তো হবে স্পা করতে। কোকো এখন যাচ্ছে, বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে এখন দেখছে। তুমি কিছু বলবে?
কিছু বলবো না, আমি কিচ্ছু বলবো না।
দেখো কোকো পেছনে শুয়ে পড়েছে, প্রচন্ড হাঁপায় গাড়িতে উঠলে, জানি না কেন। ওকে মান্থলি যে স্পাটা করানো হয় ওটা বাইরেই করানো হয়, ওখানে যেখানে ওর ডক্টর দেখানো হয় সেখানে একবার চেক আপও করিয়ে নি আর স্পাও করিনি।
তো কোকোর এখানে স্পা হচ্ছে আর ইয়ার ক্লিনিং হচ্ছে। ও খুব ভয় পায়, ওই জন্য পাপিয়া ধরে আছে। এখানে আর একটা পাপিট হচ্ছে, ওদিকে একটা ব্ল্যাক কালারের কোকো চান শুরু হয়ে গেছে এখন। আগে গ্রুমিং করলো, তারপর চান হচ্ছে। আমরা এখন এসেছি এইচএসআর এ, কোকোকে গ্রুমিং করাতে এইচএসআর এ আসি আমরা। তো এইটা এই শপটার নাম হচ্ছে হেডস আপ ফর টেলস। খুব ভালো, অনেক রকম সার্ভিস আছে, ডক্টর সার্ভিস, তারপর গ্রুমিং, আর অনেক বড় একটা শপ। তো তোমায় দেখাচ্ছি, চলো। কি নিচ্ছ?
কোকোর জন্য ম্যাট,
ম্যাট? এটা তো কোকো ছোট হবে মনে হচ্ছে।
ওর বেডটা খারাপ হয়ে গেছে। এটা একটা না, এটা সাইজটা আছে আলাদা, আমি কোন কালারটা নেব দেখছি।
হুম, ও ভালো,
অ্যাকচুয়ালি কোকোর বেডটা খারাপ হয়ে গেছে, তো ভাবছিলাম বেড নিলেও বড্ড নষ্ট করে, এর আগে দুখানা নষ্ট করেছে, তো এবার ভাবছি এরকম ম্যাট টাইপের নেবো, আর এটা ক্লিন করা যাবে, ভ্যাকিউম করতে হবে, আর এটা তুমি ক্যারিও করতে পারবে, আমরা কোথাও ঘুরতে ঘুরতে গেলেও নিয়ে যেতে পারবো।
কিন্তু এটা ক্লিন করা যাবে তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো। হুম,
তো দেখি আমার এই কালারটা বেশি ভালো লাগছে,
হ্যাঁ এটা ভালো, বেশ কালারটা খুব সুন্দর।
কালারফুল, এটা খুব সুন্দর, ভাবছি এটা নিয়ে নিই।
হুম,
ভালো এটা?
হ্যাঁ এটা ভালো, সাইজটাও বড় আছে এটা।
হুম, এটা বড় আছে, আর এর সাইজ অনেকগুলোই আছে, তুমি চাইলে এর থেকে বড়ও নিতে পারো, কিন্তু এটাই এনাফ হয়ে যাবে তোমার জন্য।
হুম হুম হুম।
কোকোর এখন স্পা চলছে, আর সুমনের খুব খিদে পেয়ে গেছে, তার মধ্যে তো এই জায়গাটা পেয়েছি, এখানেই যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। আগে যে রেস্টুরেন্টটা দেখলাম ওখানে জায়গা নেই, টেন টোয়েন্টি মিনিটস ওয়েট করতে হবে, তো এইটা এসছি, এখানে সুমন অর্ডার দিচ্ছে। আমরা প্রন বিরিয়ানি নিয়েছি, একটা নিয়েছি because কোয়ান্টিটিটা অনেক বেশি, আমি একা খেতে পারবো না, তো দুজনে শেয়ার করে খাবো। তো চলো আপাতত খেয়ে নিই, কারণ সুমনের ভীষণ খিদে পেয়ে গেছে।
কোকো স্পা হয়ে গেছে, তোমরা বলো কিরম লাগছে কোকোকে? কোকোকে খুব হ্যান্ডসাম লাগছে তাই না কোকো? হ্যাঁ নাও, তোমার জন্য নিলাম bouquet, Rose, pink rose.
Thank you. Wow, কি সুন্দর
আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, পাপিয়া গেছিল একটু মিষ্টি আনতে, দেখি কি মিষ্টি এনেছে। কি আনলে আমার জন্য?
বালুশা, আর এটা বাড়ির জন্য মিষ্টি আর নিমকি,
ও
আর এটা হচ্ছে গরম গরম বানিয়ে জাস্ট ওখান থেকে আনলো,
বাবা, বালুশাহী, এখানে বালুশাহীটা খুব ভালো বানায় না?
ভীষণ সুন্দর। একটা তোমার, একটা আমার, কোকোর নেই,
হুম ঠিক আছে,
কোকোর মিষ্টি খাওয়া চলবে না, জাস্ট গরম একদম আগুন দেখো।
চলো আমরা বালুশাহীটা গাড়ির মধ্যে এনজয় করি।
হুম, একটু আগেই বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে স্নান টান করলাম, আর লাঞ্চ আর করবো না, কারণ বাইরে যেটা খেয়েছিলাম ওটা এখনো পর্যন্ত পেটে রয়ে গেছে। ভেবে তো ছিলাম আজকে আর কোথাও বেরোবো না, কিন্তু হঠাৎ একটা কাজ পড়ে গেছে, তাই একটু বেরোতে হচ্ছে। এখন চলে এসেছি কাজ ফাজ মিটিয়ে একটু বাটাতে, কারণ আমার রোজকার পরা জুতোটা একটু নষ্ট হয়ে গেছে। তো কদিন ধরেই ভাবছিলাম, একদম সময় পাচ্ছিলাম না, তো এখন এদিক দিয়েই ক্রস করছিলাম, ভাবলাম সময় আছে এখন একটু কিনে নিই, তো দেখি কোনটা নেওয়া যায়।
ঠিক করে হেঁটে দেখো, কালারটা তো খুব সুন্দর, কমফোর্টেবল।
হ্যাঁ ঠিকঠাক, রোজকার এভরিডে ইউজ তো। বাটা থেকে বেরিয়ে এই যে দেখো গুজিয়া খাচ্ছি, গুজিয়া গুজিয়া নিয়েছি। সামনে এই যে এইখানে একটা শপ, ছোট্ট মতো একটা শপ, এখানে নানা রকম খাবার পাওয়া যায়। সুমন নিয়েছে একটা খাস্তা কচুরি, তাই তো, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। একটু অ্যাপেলও এসেছিলাম, কয়েকটা মেডিসিন নেওয়ার ছিল মায়ের, তো মায়ের কি হয়েছে বলা হয়নি তোমাদের, মায়ের একটা অ্যাকচুয়ালি ফ্রোজেন শোল্ডার হয়েছিল, তো সেখান থেকে ফিজিওথেরাপি করানো হচ্ছে এখন, আর কিছু মেডিসিনও চলছে, সেগুলোই নিতে এসেছিলাম, শেষ হয়ে গেছিলো। আর দু একটা আমাদেরও টুকটাক এই অ্যাসিডিটি হ্যান ত্যান এসবও নিয়ে নিলাম। আজকের দিনের জন্য লাস্ট কাজ, এই যে দেখো আপাতত ম্যাক্সে এসে গেছি। তার কারণ হচ্ছে আমার একটা বান্ধবীর জন্য আর বান্ধবীর বেবির জন্য একটুখানি গিফট নেওয়ার আছে। বাড়ি চলে এসেছি, কি কি কিনেছি সেগুলো তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে এটা হচ্ছে আমার শু এভরিডে ইউজের জন্য। তখন মনে পড়লো যে মায়েরটাও একটু পুরনো হয়ে গেছে, তো মায়ের জন্যও একটা নিয়ে নিলাম এটা। আর এটা হচ্ছে সুমনের বুট পলিশ, অফিসের জুতো ফুতো পলিশ করার জন্য লাগে। আর বন্ধুর বেবির জন্য নিয়েছি একটা টি শার্ট আর একটা জিন্স আর একটা ছোট্ট সফট টয়। ওখানে পাওয়া যাচ্ছিল না কিছু, এটাই ছিল তাই এটাই নিয়ে নিয়েছি। আর আমার বান্ধবীর জন্য নিয়েছি এই যে এই একটা হ্যান্ডব্যাগ। ও বেবি টেবি নিয়ে এখন কোথাও যদি যায় এরকম ব্যাগ ইউজ করতে পারবে, ইউজফুল হবে। অন্যরকম দেখছিলাম, তারপর দেখলাম এখন তো বেবি, তো ওরকম ব্যাগ এখন কাজে লাগবে না, এগুলোই লাগবে। তো কি গিফট দেবো ভেবে এটাই চোখে পড়লো, এটাই নিয়ে নিয়েছি। জানিও তোমরা কেমন লাগলো। মা যে কি রান্না করেছো ডিনারে?
সেদ্ধ ভাত বাবা,
সেদ্ধ ভাত আর কি, ডিম সিদ্ধ আর ঘি দিচ্ছে, এই যে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর সব রকম সবজি সিদ্ধ।
ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি।
আমাকে লঙ্কা দিয়েছে, নুন দিয়েছে, এই যে ঘি দিচ্ছে সুমনকে। এটাই আজকে আমাদের ডিনার। কোকোর খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ।
কোকোর খাওয়া হয়ে গেছে, আমরা খাবো। চলো এবার ডিনারটা করে নিই। আর ঘড়িতে দেখো বাজে নটা পাঁচ। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then tata, bye bye, take care, see you soon then.